কত
এখানে চারটা ছোট লতি দেখতে পাচ্ছেন, মাত্র সাতশো সাতশো টাকা বলছে চারটা।
বেশি হলে বেশি হলে দাম কয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে চারই ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার ছাব্বিশ আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার। তো কলার পরিমাণ কম আপনারা জানেন, তো আশা করা যায় গতকাল অর্থাৎ সামনে সরি আগামীকাল কলা আমদানিটা বাড়বে। তো নাজিরপুর বাজার সপ্তাহে চারটা দিন বাজার, বাজারটা এটা কিন্তু আপনারা জেনে জানেন, তারপরে আমি বলছি সপ্তাহে চারটা দিন হাট লাগে, রোববার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার। সব থেকে থেকে কি দামটা যাচ্ছে ভালো আমরা সে দেখাবো। এখানে একটা আমরা কলা দেখতে পাচ্ছি, কি কলা এটা?
এটা তরকারি খায় আনাজি কলা।
আনাজি কলা, কেউ কেউ সাগর কলা কয় না, আনাজি কলা না,
না সাগর কলা আনাজি কলা। হয় এটা নে, সেই দেন দাম নাই কম, তিনশো টাকা করে দাম করছে কাল।
মানে তিনশো টাকা দাম বলতে একটা বলেন কি, আমি পাঁচশো সাতশো বলতেছে।
ওই তো
প্রিয় দর্শক তিনশো টাকা বলতেছে খালি কলাই থেকে শুরু করে ছোট বড় সবকিছুই আছে। তো তুলনা কি কলার দাম কম নাকি?
এটা আনাজি কলা যে তরকারি খাওয়া কলা, এর দাম কম।
ও এই জন্য একটু দাম কম না?
এই কলার দাম হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক। বর্ষার সময় হাজার, ও বর্ষার সময় মানে তরকারি কম থাকে, দাম বাড়ে।
হ্যাঁ হয় হয় হয়,
ও আচ্ছা, অন্যান্য কলা কিরম চাচা?
অন্য অন্য কলার দাম খুব।
সত্তর আশি হাজার টাকা শ আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একশো চোদ্দো সাল, ওই যে সাতশো টাকা কাল।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো বড়গুলো সাতশো গুলো না?
হ্যাঁ
ও
আর
আটশো আটশো আছে না ভাই?
আমি কইছি যে একশো টাকা আমি তুলে দেবো, এই সালে যে তুলে দেবো, দেন লস হচ্ছে দেন।
একটা তেরোশো টাকা, ওরে বাবারা বিশাল তো, তাই না? আচ্ছা, একটা লতি তেরোশো টাকা, সেটা দেখাবো।
টাকা রাখো এমনি একশো দিন। তো জানি, আমি জানি, আমি গান যে সাইড দিয়ে চব্বিশশো ঠিক দিচ্ছে,
কোন সাইডটা? ও এই সাইডটা না? ও আমার এই তিনটা চব্বিশশো।
তিনটে চব্বিশশো ঠিক দিছে। হ্যাঁ
ওরে বাবার বাবা, আমি ভাবছি সবই তাহলে আগুন ধরছে বাজারে,
বাজারই বেশি ভাই,
কোলা পাওয়া লাগে না, কোলা তো বাগানে গেলে কোলা বোঝা যায় কি অবস্থা।
প্রচুর বাজার বেশি ভাই।
মানে বাগানে কলা নাই।
হ্যাঁ, বাগানে কোলা কিনতে গেলে বাগানে আলাদা খালি চিমনি ধরে, এবার চিমনি ধরে।
কলা কিনা লাগতে পঁয়ত্রিশ টাকা হালি,
হ্যাঁ, তাহলে
পঁয়ত্রিশ আলি কিনাই পড়তেছে।
পঁয়ত্রিশ টাকা হালি কিনাই পড়ছে।
দর্শক দেখতেই পাচ্ছেন দামটা তুলনামূলক বেড়েছে যেটা মনে হচ্ছে।
কি খবর?
এটা পঁয়ত্রিশ টাকা হালি কিনা পড়তেছে।
এটা পঁয়ত্রিশ টাকা হালি না?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা হালি কিনা পড়তেছে।
এই তিনটা লতি, অর্থাৎ একটা দুইটা তিনটা, এই তিনটা টু থাউজেন্ড মানে দুই হাজার টাকা তিনটা লতি। তাহলে বুঝতেই পারতেছেন কি দামটা হ্যাঁ যাচ্ছে সেটা বুঝতেই পারছেন আপনারা। যে দুই হাজার টাকা ঠেলাঠেলি হচ্ছে, চব্বিশশো নিচে দেবে না। তো দেখা যাক কত যায়, আমরা দেখবো ইনশাল্লাহ।
তাহলে আঠারোশো যা।
ওই ওই সাইডে আঠারোশো দিছে, আঠারোশো। আর
দুইটা আঠারোশো, এটা হচ্ছে দুই হাজার।
আলী ভাই কোলা লিয়ে আসো।
কলার চাহিদা অনেক বেড়েছে, যার কারণে কিন্তু টানাটানি টানাটানি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দিতে রাজি না, তারপরেও জোর করেই কলা নিচ্ছে। যাই হোক, করেই কলা নিচ্ছে। দেখি আমরা আরেকটা জায়গায় যাব। তো প্রিয় দর্শক, হঠাৎ করেই কিন্তু নাজিরপুর বাজার চলে আসছি, যার কারণেই কিন্তু আজকে এই কলার ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে একটা কলা লোড হচ্ছে। বড় ভাই, মালটা কোথায় যাবে?
বগুড়া।
বগুড়া। বগুড়া থেকে আসছেন?
হ্যাঁ ভাই, বগুড়া থেকে আসছি ভাই আমরা ভাই।
প্রতি প্রতি হাটে প্রতিদিনই আসেন নাকি কালকে আসবেন?
হ্যাঁ, প্রতিদিন হাটে, প্রতি হাটে আসি ভাই। কালকে আসবো।
মাশাআল্লাহ। বেচা কেনা তাহলে কেমন হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো
মানে আমাদের এই বাজারে যেই কলাটা কিনে নিচ্ছেন সেই অনুযায়ী যথেষ্ট পরিমাণ আল্লাহ প্রফিট দিচ্ছে, মোটামুটি হচ্ছে না।
আছে মোটামুটি একটু। হ্যাঁ
এই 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 হাট ছাড়া কি অন্য কোথাও যান?
হ্যাঁ, এমনি যাই, বনপাড়াও যাই।
বনপাড়াও যান না মাঝে মাঝে?
জি,
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। একটু বেশি বেশি মনে হচ্ছে না? ও, কলা না আটলে এভাবে সুন্দর করে কেটে নেন না? বুদ্ধি তো ভাই অনেক বেশি। হ্যাঁ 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 দর্শক, একটা খুব সুন্দর বুদ্ধি। ছোট্ট একটি সিএনজি গাড়ি আটে, তাহলে কিন্তু এই যে সুন্দর করে প্রসেস করে এই প্রসেসটা কেটে নিয়েই কিন্তু সুন্দর করে ঢোকানো, যার কারণে যেন প্রচুর পরিমাণ কলা আটে, সেই সিস্টেম করেই কিন্তু এটা করা হচ্ছে মাশাআল্লাহ। এই যে ডানটি, যেটা আমরা বলি ব্যানার অফ স্টিক বলতে পারি, তো যাই হোক, এইটা গরু খাওয়ার জন্য গরু খায় আমার ধারণা। এখানে একটা অটো গাড়ি লোড হচ্ছে। এখানে একটা বড় কলা দেখতে পাচ্ছি। এই কলাটা আমার বিশ্বাস সাতাশশো টাকা করে একটা কলার দাম পড়েছে। কলার যে সাইজ সব দিক দিয়েই মাশাআল্লাহ। কলা নাই তাহলে আমরা আশি টাকা মানে সত্তর আশি হাজার টাকা বলতে পারি মেন বাজারটা নাকি?
এক লাখ দশ, এক লাখ দশ সর্বোচ্চ।
এক লাখ দশ আছে সর্বোচ্চটা। আর লেভেল বাজারটা কি?
নেবেল বাজারটা আপনার মনে করেন, আপনার নেবেল বাজারটা হচ্ছে আপনার সত্তর পঁচাত্তর, আর একবারে ছোটো যেটে পঁচিশ টাকা তিরিশ টাকা খালি বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওই কলাটার দাম পড়ছে আপনার মনে করেন পঞ্চাশ পঞ্চান্ন
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন মানে লেভেল একবারে কমটা।
নেবেল কমটা একবারে।
ওরে বাবা রে বাবা, বুঝতেই পারতেছেন তাহলে কলা কি পরিমাণ দামটা বেড়েছে মাশাআল্লাহ। যাই হোক, কৃষক পাক ব্যবসায়িক পাক, এটাই দোয়া করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।